2016 প্যানেলের ওপর একটা বৃহত্তর মামলা সুপ্রিম কোর্টে হিয়ারিং চলছে, সেই মামলার সঙ্গে আমরা জড়িত। গোটা বাংলাব্যাপী, গোটা ভারতব্যাপী বিষয়টা নিয়ে তোলপাড় চলছে। যোগ্য অযোগ্যর বিভাজন, সেগ্রিগেশন, প্যানেল ক্যান্সেল, প্যানেল থেকে যাবে, যোগ্যরা থাকবে, অযোগ্যরা বাদ যাবে, কিংবা ওয়েটিংরা নিয়োগ পাবে বা পাবে না, ইত্যাদি বহু রকম বিষয় নিয়ে টানাছাড়া চলছে। তো এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বর্তমান যে প্রেক্ষিতটা, এই প্রেক্ষিতের সাপেক্ষে কিছু কথা বলতে চাইছি। আমি একটু আগে একটা পোস্ট করলাম ফেসবুকে যে বিরোধী পক্ষে যিনি আছেন মাননীয় বিকাশ রঞ্জন মহাশয়, সরকার এবং যারা অযোগ্যভাবে টাকা পয়সা দিয়ে চাকরি পেয়েছেন বা অনৈতিকভাবে চাকরি পেয়েছেন, তাদের সকলের দাবি দেওয়া একরকম। এই কথাটা শুনে প্রথমে যে কোনো সুস্থ বুদ্ধি সম্পন্ন স্বাভাবিক মানুষ যারা, তারা কিন্তু হোঁচট খাবেন এবং তাদের অবাক লাগবে যে এটা বা কী ধরনের কথা। সত্যি কথাটা অবাক করার মতোই বিষয় এবং অনেকে এই কথাটা শুনে তাৎক্ষণিকভাবে উল্টাপাল্টা অনেক কথা আপনারা বলতে পারেন। তো আমি কয়েকটা কথা বলছি, সে কথাগুলো যদি যৌক্তিক মনে হয় তাহলে সেটা আপনারা অবশ্যই গুরুত্ব দেবেন, আর যদি অযৌক্তিক মনে হয় তাহলে সেটা কেন অযৌক্তিক সেটা যুক্তি দিয়ে কমেন্টে বলতে পারেন। তো আমি প্রথমত যে হেডলাইনটা বলতে চাইছি যে এখন পর্যন্ত স্কুল সার্ভিস কমিশন, সরকার এবং মধ্যশিক্ষা পর্ষদ তাদের যে চাওয়া এবং বিরোধী পক্ষের যিনি আইনজীবী আছেন বা বিরোধী পক্ষ যারা আছেন, মাননীয় বিকাশ রঞ্জন মহাশয় এবং তার টিম, তাদের যে চাওয়া কোথাও যেন একটা এক সূত্রে বাঁধা। আমি প্রথম পয়েন্টে, মানে পয়েন্ট আকারে চারটা পাঁচটা পয়েন্ট আমি কথা বলার চেষ্টা করছি। প্রথম পয়েন্ট হলো যে এখন পর্যন্ত আপনারা দেখবেন না যে সরকারের পক্ষ থেকে যোগ্যদের নিয়ে কোনো কথা বলা হচ্ছে। যোগ্য চাকরি প্রার্থীদের পক্ষ হয়ে স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ কিংবা বিকাশ ভবন কেউই কিন্তু যোগ্যদের নিয়ে মোটেই চিন্তিত নন। ঠিক একই সূত্রে বলা যায় যে বিকাশ রঞ্জন মহাশয় ও তার টিম, তারা কিন্তু যোগ্যদের নিয়ে তত মাথা ব্যথা করছেন না। তারা একটি বারের জন্য যোগ্যদের যে হাল, তারা এতদিন পড়াশোনা করে, দীর্ঘ লড়াই করে, দীর্ঘ সংগ্রাম করে যারা স্কুলে জয়েন করেছেন বা অনেকে জয়েন করতে পারেননি, বঞ্চিত হয়েছেন, যাদের কেসগুলো নিয়ে আপনারা সুপ্রিম কোর্ট পর্যন্ত এগিয়ে গেছেন বা এত আপনারা সবাই জানেন যে সুপ্রিম কোর্টে লড়াই করতে গেলে, এই পয়েন্টটা সবথেকে গুরুত্বপূর্ণ, সুপ্রিম কোর্টে লড়াই করতে গেলে যে কেসটা সবচাইতে শক্তিশালী আর্গুমেন্টের ওপর ভিত্তি করে গড়ে উঠেছে, সেই কেসটা কিন্তু সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়াটা স্বাভাবিক বোধ বলুন, চেতনা বলুন বা উন্নত চেতনায় বলুন, এটাই স্বাভাবিক। যে সবচাইতে আর্গুমেন্টের জায়গাতে শক্তিশালী যে কেসটা, সেই কেসটা কিন্তু সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়া উচিত। কিন্তু বিকাশ রঞ্জন মহাশয় বা স্বামী ফিরদৌস মহাশয় বা বাকি যারা, তারা মূল ফোকাসে যে কেসটা রেখেছেন আপনারা দেখবেন, সেটা হচ্ছে বৈশাখী ভট্টাচার্য। এই বৈশাখী ভট্টাচার্য কে, এটা যদি আপনারা জানেন তো অবাক হয়ে যাবেন। তার এই সুপ্রিম কোর্টে কেস বলুন বা এই প্যানেলে কেস বলুন, তার কেসের তেমন কোনো ভিত্তি নেই। এটা হয়তো অনেকের ক্ষেত্রে আবার অন্যরকমভাবে ভাববেন যে ভিত্তি নেই তো কেসটা ঠিক আছে। হ্যাঁ, ভিত্তি নেই, সে একজন ইন্টারভিউ না দেওয়া, ভাইভাতে ডাক না পাওয়া ক্যান্ডিডেট, তার কেসের ভিত্তিটা কতটা এইরকম গুরুত্বপূর্ণ একটা জায়গায় সেটা বোঝা যায়। তো সেই নিরিখে আমাদের মতন ক্যান্ডিডেট যারা বহু জন প্রচুর তথ্য প্রমাণ দিয়ে যে কেসগুলো করেছিল 2021-এর আগে, 16, 17, 18, 18 থেকে শুরু হয়েছে, 18, 19, 20, এই সমস্ত কেসগুলোকে তারা নিয়ে যাননি। নিয়ে গেছেন কোন কেস না 2021 সালে যে কেসটা হয়েছে, 2021-এর পরবর্তী কেসটা নিয়ে গেছেন। 2018-তে নিয়োগ কমপ্লিট, আর 2021-এ তারা কেসটা নিয়ে গেলেন। এক্ষেত্রে একটা ঠুনকো জায়গার ওপরে কেসটা দাঁড়িয়ে আছে, যদিও বিচার বিভাগ এই ঠুনকো জায়গার ওপর গুরুত্ব আশা করছি দেবেন না, কিন্তু এদের উদ্দেশ্য বলুন বা চিন্তা চেতনা বলুন বা ওদের কিভাবে তারা ভাবছেন কেসটাকে নিয়ে, এটা আমাদের বড় অবাক করে যে যেসব কেসগুলো অত্যন্ত মেরিটযুক্ত কেস, সেই মেরিটযুক্ত কেসগুলোকে তারা কিন্তু সুপ্রিম কোর্টে নিয়ে যাননি, নিয়ে গেছেন এমন একটা কেস যে কেসটাতে যদি ডিসমিস হয়ে যায় তাহলে কিন্তু যারা অযোগ্যভাবে চাকরি পেয়েছেন তারা কিন্তু চিরতরে বহাল তবিয়তে থেকে যাবে। সবচাইতে মারা পড়ব আমরা যারা যোগ্য হয়েও বঞ্চিত হয়ে আছি। যারা যোগ্য হয়ে চাকরি পেয়েছে তারা বেঁচে যাবে যদি কেস ডিসমিস হয়, আর যদি অযোগ্য হয়ে যারা চাকরি পেয়েছে তাদের তো শান্তিতে শান্তি ভরে যাবে। তো এই জায়গাতে একটা ঠুনকো বিষয়কে সুপ্রিম কোর্টে নিয়ে গেলেন এরা। তো এই জায়গাতে তাদের উদ্দেশ্য যদি যোগ্যদের নিয়োগ পাইয়ে দেওয়া হতো, মক্কেলদের নিয়োগ পাইয়ে দেওয়া হতো, তাহলে কিন্তু তারা চিন্তাভাবনা করে একটা শক্তিশালী ভিত্তিযুক্ত কেসকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতেন। এদিক থেকে বোঝা যাচ্ছে যে তাদের যে উদ্দেশ্য যোগ্যদের পক্ষে কখনো নয়। তারা বকলমে, আমি আবারও বলছি, আপার প্রাইমারির সঙ্গে তুলনা করি বলছি যে বকলমে সরকারের যে চাহিদা, হয় প্যানেল থেকে যাক সব, যেটা সরকার চাইছে, কেস ডিসমিস হয়ে গেলে প্যানেল থেকে যাবে। আর কালকের যে আর্গুমেন্ট আপনারা লক্ষ্য করে দেখেছেন যে আমতা আমতা করছে, জাজের একটা বক্তব্যের সাপেক্ষে মূল একটা ভিত্তি যে কেসটা কোন সময় করা হয়েছে, সেই জায়গায় আমতা আমতা করছে, উপযুক্ত তথ্য প্রমাণ বা যোগ্যতার জায়গাতে, মানে কেসের ভিত্তিটার জায়গাটা যেন নড়বড় করে ফেলছিল। শেষ পর্যন্ত কিছুটা মেকআপ দিয়েছেন বিদ্যস্বামী মহাশয় এবং সুদীপ্ত দাশগুপ্ত মহাশয় এরা। কিন্তু কেসটা যে খুব ঠুনকো বিষয়ের ওপর ঝুলছে এটা তো বাস্তব। তো প্যানেল যদি টোটালটাই তাদের কেস ডিসমিস হয়ে থেকে যায়, তাহলে সরকারের যে উদ্দেশ্য সেটা 100% পূরণ হবে, কিংবা তাদের যে ডিম্যান্ড প্যানেল ক্যান্সেল, এই প্যানেল ক্যান্সেলটাও কিন্তু সরকারের একটা চাওয়া। আমি আবারও বলছি, হ্যাঁ, সরকার মনে প্রাণে চাই যে হয় প্যানেল থেকে যাক কিংবা প্যানেলটা ক্যান্সেল হয়ে যাক। প্যানেল ক্যান্সেল হলে সরকার একরকম হাঁপ ছেড়ে বাঁচবে। কেন হাঁপ ছেড়ে বাঁচবে না? প্যানেল ক্যান্সেল হলে তারা পুনরায় আবার হয় নতুন রিক্রুটমেন্টের দিকে যাবে, এবং যারা টাকা খেয়ে, যারা টাকার বিনিময়ে চাকরি দিয়েছে তারাও বাঁচবে যে দেখো প্যানেল ক্যান্সেল হয়ে গেল, আমাদের আর কিছু করার নেই। এটা একটা দিক। আর প্যানেল ক্যান্সেল হয়ে যদি নতুনভাবে রিক্রুটমেন্ট, যেটা বিকাশবাবু দাবি করেছেন যে পুনরায় আবার তাদের পরীক্ষা নিয়ে পুনরায় নতুন করে শুরু হোক, নতুন করে শুরু হলে যে অযোগ্য গোলায় আবার নাম্বার ওয়ানে আসবে, প্রথম প্যানেলে নাম আসবে, এটা তো সবার জানা কথা। তাই এই বিষয়টা, এটাও সরকারের একটা চাওয়া যে প্যানেল ক্যান্সেল হলে সরকারের উদ্দেশ্য পূরণ হবে। যোগ্য অযোগ্য যারা চাকরি প্রার্থী তারা চাইছে প্যানেল ক্যান্সেল হলে তাদের একটা সম্ভাবনা আছে, চূড়ান্ত সম্ভাবনা, মানে তারা নিয়োগ বহাল থাকবে। প্যানেল যদি নাও ক্যান্সেল হয় তাহলেও তারা বেঁচে গেল, এবং তারা বেঁচে গেল মানে কি, তারা বহাল তবিয়তে চাকরি করবে। একমাত্র বিপদে পড়বে যদি প্যানেলটা সেগ্রিগেশন হয়। এই সেগ্রিগেশনের ডিমান্ডটা কিন্তু বিকাশবাবুদের তরফ থেকে করা হচ্ছে না জোরালোভাবে, কোর্টের কাছে জোরালোভাবে করছে না যে আপনারা সেগ্রিগেশন করে যোগ্যদের বাঁচান, এই কথাটা একবারও বলছেন না। তাই এই সমস্ত বিষয়ের দিকে লক্ষ্য রাখলে দেখা যাবে যে বিকাশবাবু সরকার এবং অযোগ্যদের যে চাওয়া পাওয়া সেটা এক সূত্রে গাঁথা। আমি উদাহরণ হিসাবে বলতে পারি আপার প্রাইমারির বিষয়টা। আপার প্রাইমারিতে বহু যোগ্য চাকরি পেয়েছেন যারা নিখাদ এবং খাঁটিভাবে পাশ করে যোগ্যতার সঙ্গে প্যানেলে নাম তুলে তারা চাকরি পেয়েছেন। কিন্তু যারা এই প্যানেল ইতিহাস সম্পর্কে জানেন, এই রিসেন্ট যে কেস টেসগুলো যেগুলো হয়েছে সেইখানে কিন্তু বিকাশবাবুদের যে স্ট্যান্ড, সেই স্ট্যান্ডকে গুরুত্ব দিতে গিয়ে গুরুত্ব দিয়েছে, এই গুরুত্ব দিয়ে সরকারকে লাভবান করেছে বিকাশবাবুদের স্ট্যান্ড। কি না, ওখানে কিন্তু বলেছে যে না, পুনরায় ওএমআর সিটকে পুনরায় যাচাই বাছাই করা যাবে না, এবং যাচাই বাছাই করা যাবে না এটা বলা মানেই হচ্ছে যারা অযোগ্য তাদেরকে রেখে দেওয়া। ভাবতে পারেন, স্কুল সার্ভিস কমিশন প্রায় 1400 ক্যান্ডিডেট, তার ভিতরে প্রায় 944 জন ক্যান্ডিডেটকে পরিষ্কার বলে দিচ্ছে যে এদের OMR sheet manipulated, school service commission বলছে। অথচ এই স্কুল সার্ভিস কমিশনের বক্তব্যকে টোটালি পাত্তা দেয়নি বিকাশবাবু এবং তার গ্রুপ। তারা কিন্তু পাত্তা দেয়নি এবং বলেছে যে না, এভাবে আলাদা পুনরায় আবার ঝাড়াই বাছাই করা দ্বিতীয়বার যায় না, দ্বিতীয়বার এক কথায় ইভ্যালুয়েশন করা যাবে না। তার মানে কি, সরকারের অন্তরের যে চাহিদা, সে চাহিদা হলো যোগ্য অযোগ্য সবাইকে নিয়োগ করা, এবং এই চাহিদাকেই প্রমাণ করেছে আপারের ক্ষেত্রে মাননীয় বিকাশবাবু মহাশয়রা। তাই রাজনীতিবিদদের যে ছলাকলা, এই ছলাকলায় যারা হয়তো বামপন্থী তারা হয়তো আমাকে গালাগালি করবেন, অনেক কথা বলবেন, কিন্তু কথাগুলো যুক্তি দিয়ে একটু ভাবার চেষ্টা করবেন। অনেকে অনেক কথা বলবেন, কিন্তু রাজনৈতিক ব্যক্তিত্বরা যে কি করতে পারে আর কি পারে না, কোন জায়গায় কার সঙ্গে কোথায় কোন তলে তলে গাঁট ছাড়া বাঁধা, এটা বলা খুব মুশকিল। মাঝে থেকে পুড়ে মরছে কারা? সব শ্রেণীর যারা যোগ্য প্রার্থী। আপারেও যারা আজকে ধর্ণা দিয়ে মরছে প্যানেলটা আপডেট করার জন্য বা সিট আপডেটের জন্য, বা ওই ধরনের অযোগ্যরা বাদ দিয়ে যারা যোগ্য চাকরি পেত ওই 944 জন জেলা কমিশন বলেছিল, সেই সমস্ত অপেক্ষমান যারা চাকরি মানে ইন্টারভিউ দিতে পারে সেসব ক্যান্ডিডেটরা কিন্তু চাকরিটা পাওয়ার একটা অপশান ছিল। তো এক কথায় যেটা বলতে চাইছি আমি, যে কোথাও যেন একটা, আমি একটা আশঙ্কার কথা বলেছিলাম, আজকে এটা প্রমাণিত হয়ে যাচ্ছে যে সরকারের যে মূল চাওয়া, কমিশনের যে চাওয়া, অযোগ্য প্রার্থীদের যে চাওয়া, সেই চাওয়াটাকেই সাব্যস্ত করতে চলেছেন মাননীয় বিকাশ রঞ্জন মহাশয়। এরা হয় প্যানেল ক্যান্সেল চাইছেন কিংবা নতুন রিক্রুটমেন্ট চাইছেন। তাহলে নতুন রিক্রুটমেন্ট হলে সরকারের উদ্দেশ্য হবে, আর প্যানেল যদি থেকে যায়, থেকে গেলে তো বুঝতেই পারছেন আর কিছু বলার নেই। তো যাই হোক, আমার কথা যদি কারো গ্রহণযোগ্য মনে না হয় ইগনোর করবেন, ভাষা খারাপ করে নিজের পরিচয় দিয়ে লাভ নেই। আর যদি গুরুত্বপূর্ণ মনে হয় এ বিষয়ে আওয়াজ তুলুন যে এইভাবে ছলাকলা করে বকলমে সরকারের উদ্দেশ্য এবং অযোগ্য প্রার্থীদের পক্ষে হয়ে তাদের ভবিষ্যৎকে সুরক্ষিত করার কাজটা কারো সঙ্গে বেইমানি করে করাটা একটা অমানবিকতার লক্ষণ।